কোথায় যাবে? এইসব ব্যাগ গুচকি নিয়ে।
এই গাড়িটা রিটার্ন
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। আর এই যে আমাদের সামনে যাচ্ছে একটা গাড়ি আর আমরা তার পিছু পিছু যাচ্ছি। আর দেখো এটা দিগড়িঘাটের ব্রিজ, আর আমার এই ব্রিজটা কেন জানি না খুব ভালো লাগে। তো তোমরা কি ভাবছো আমরা একটু ঘুরতে যাচ্ছি, ট্যুরে যাচ্ছি কোনো? না না না, আমরা ট্যুরে যাচ্ছি না, কিন্তু দুজনে একসঙ্গে যাচ্ছি না, কিন্তু আমার ট্যুর বলাই চলে। বিয়ের পর আমরা একসাথে খুব কম জায়গা গেছি ঘুরতে, মানে লং ট্যুর তো হয়ই না। সেই হিসাব নিয়ে একটু একটু দুঃখ হলেও একদিক থেকে আমি কিন্তু অনেকবারই আমার কোনো না কোনো ক্লাসের জন্য বাইরে বেরিয়েছি, আর সেটা একমাত্র এই মানুষটার জন্য সম্ভব হয়েছে। যথেষ্ট ছাড় আমাকে দিয়েছে, সেই হিসাবে আমার কোনো দুঃখ নেই, অভিমানও নেই যে লং ট্যুর হয় না। হ্যাঁ, আমাদের কিছু কাজের সূত্রে দুজনেরই কাজের জন্য আমাদের আর যাওয়া হয় না, কিন্তু এই মানুষটা আমাকে এত বাইরে যেতে দিয়েছে, এত বিশ্বাস করে আমাকে সব সময় ছাড়ে আমার কাজের জন্য, আমার নতুন নতুন ক্লাসের জন্য, তো আমি তো ভীষণ হ্যাপি। আর এই ভিডিওর মাধ্যমে thank you so much বড়মশাই।
কত
কে?
এক নম্বর এটাতে তুলে দেবো, এটাতে তুলে দেবো।
হ্যাঁ, এইটাই যাবে।
হ্যাঁ,
সেই তো।
সামনে কোথায়? সামনে দিয়ে
না মানে হ্যাঁ, তাও তো বটে, এটা তো সামনের দিক।
এইভাবে ট্রেনে চাপার অভিজ্ঞতাও এই প্রথম হচ্ছে, না হলে প্রত্যেকবারে দাদা বাসে তুলে দেয় এবং বাস থেকে নেবে ওই পেছন দিক থেকেই আমাকে উঠতে হয় ট্রেনে। এতক্ষণ তো বেশ ভালোই আসলাম গাড়ির পেছনে হাওয়া খেতে খেতে। চলো এবার ভাড়াটা জিজ্ঞাসা করি কি বলে শুনি।
ড্রাইভার ক টাকা দিতে হবে?
যাও, খুশি হয়ে দেবেন।
যাক, খুশি হয়ে যা দেবো, ধার রইলো।
আজও বেরিয়ে পড়লাম নতুন একটা অভিজ্ঞতার অর্জনের জন্য, নতুন একটা জার্নি আবার। আর এই যে সাথে আছে বরমশাই, তো জার্নিটা অনেক সহজ সরল হয়ে যায় যখন মানুষটা অনেক সহযোগিতা করে। আর এদিকে দেখো, আর ট্রেন ছাড়ার আগে দুজনে একটু গল্প গুজব করছিলাম, আর আজকে আমি জলের বোতলই আনতে ভুলে গিয়েছিলাম, আর ওর কাছে ছিল জলের বোতল, তো সেই হিসাবে আর একটু জল খাইয়ে চললেন মশাই। তো ও চলে গেল, আর এদিকে আমিও আমার সিটের বসার জন্য চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার কাছে তো খুব স্পেশাল, তো যেহেতু নিজের স্বপ্নগুলো পূরণ করব নিজের স্বপ্নের মানুষের সহযোগিতায়। আর এটা না বললেই নয়, ওর মতো আমার সবাই, আমার দুই বাড়ির প্রত্যেকটা জন আমাকে প্রচণ্ড হেল্প এবং সহযোগিতা করে, তো সেই নিয়ে আমি ভীষণ হ্যাপি।
এবার শুরু হলো নিজের কিছুদিনের জন্য একলার জার্নি। তো দেখো ভিড়ভাট্টাপূর্ণ একদম ব্যস্ততম স্টেশন হাওড়া স্টেশন পেরিয়ে একদম চলে গেলাম হাওড়া ব্রিজের কাছে, যেটা আমার খুব ভালো লাগে দেখতে। আর এই যে পৌঁছে গেছি আমার প্রাণের শহর কলকাতা। তো মাঝে মাঝে আসি, তো এখানটা আমার নিজেরই যেন ঘর মনে হয়, এটা আর এক যেন বাড়ি আমার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতেই পারো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।